আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ওবায়দুল কাদেরের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেছে। এরপর জানিয়ে দিব, গণতন্ত্র প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচন দিন বলেছেন আমিনুল হক। এদিকে মৃত্যুর আগে খুনিদের নাম বললেন বিএনপি নেতা, ভিডিও ভাইরাল। আরও জানিয়ে দিব, নতুন দলের স্লোগান বুঝি না, সেকেন্ড রিপাবলিক কি বুঝি না বললেন মির্জা আব্বাস। সর্বশেষ জানিয়ে দিব, অন্তত রোজার মাসে মিথ্যাচার থেকে বিরত থাকুন বললেন আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ব্রেকিং নিউজ, ওবায়দুল কাদেরের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমে তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদনে জানিয়েছে যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা ও ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলোতে উল্লিখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ে প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট কোনো নির্ভরযোগ্য সূত্রে ওই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমে পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। গণতন্ত্র প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচন দিন বলেছেন আমিনুল হক। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। বলেছেন, জনগণ চায় দ্রুত নির্বাচন ও ভোটের অধিকার। অন্তর্বর্তী সরকারকে বলবো দ্রুত নির্বাচন দিন, জনগণ যাকে ভোট দেবে তারাই সরকার গঠন করবে। আমিনুল হক বলেন, ৫ আগস্ট দেশ স্বৈরাচার মুক্ত হলেও পরিপূর্ণভাবে এখনও স্বৈরাচার মুক্ত হয়নি।
প্রশাসনে স্বৈরাচারের দোসরদের রেখে দেশ পরিপূর্ণভাবে সংস্কার করা সম্ভব নয়। পরিপূর্ণ সংস্কার করতে দ্রুত নির্বাচিত সরকার দরকার। তিনি বলেন, আমাদের জনগণের কাছে যেতে হবে, এদেশের মানুষের কাছে যেতে হবে, কারণ বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের মাটিতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে বিএনপি যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, তাহলে বিএনপি এদেশের জনগণের কল্যাণের জন্য কাজ করবে। বিএনপি এদেশের সাধারণ মানুষের উন্নয়নের জন্য কাজ করবে। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাবস্থায় তারা শুধু মুখে মুখে উন্নয়ন করেছে, দেশের মানুষের কোনো উন্নয়ন করেনি। তারা শুধু নিজেদের পকেটের উন্নয়ন করেছে। বিএনপি সরকার গঠন করার সুযোগ পেলে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করবে বলেও আশ্বস্ত করেন তিনি। কর্মশালায় আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাবেক সাইফুল আলম নীরব, বর্তমান সদস্য সচিব মোস্তফা জামান, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন সহ আরও অনেকে। মৃত্যুর আগে খুনিদের নাম বললেন বিএনপি নেতা, ভিডিও ভাইরাল। শেরপুরে বিএনপি নেতা গোলাম জাকারিয়া বাদল মৃত্যুর আগে গুরুতর আহত অবস্থায় স্বজনদের কাছে হামলাকারীদের নাম বলে যান। এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ সময় তিনি ৯ জনের নাম উল্লেখ করেন। পুলিশ বলছে, শুধু ওই ৯ জনই নয়, ঘটনার সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। এদিকে এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে শনিবার ১ মার্চ সকালে ফেনী জেলার দাগনভূঞা উপজেলার রাজপুর এলাকা থেকে তিনজনকে গ্রেফতার করেছে সদর থানা পুলিশ। রোববার ২ মার্চ বিকেলে তাদের ১০ দিনের রিমান্ড চেয়ে আদালতের মাধ্যমে জেল কারাগারে পাঠানো হয়েছে। অপরদিকে এ ঘটনায় বিএনপির একটি পক্ষ জড়িত থাকায় দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে শেরপুর সদরের কামারিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক লুৎফর রহমানকে বহিষ্কার করেছে শেরপুর সদর উপজেলা বিএনপি। শনিবার সকালে শেরপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ হজরত আলী ও সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ আলী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করেন।
নতুন দলের স্লোগান বুঝি না, সেকেন্ড রিপাবলিক কি বুঝি না বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, একটা উসিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। রোববার 2 মার্চ রাজধানীর লেডিস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আয়োজিত এক ইফতার মাহফিলে মির্জা আব্বাস একথা বলেন। তিনি বলেন, বিএনপির সঙ্গে আলেম ওলামাদের একটি দূরত্ব ভেদ সৃষ্টি করার চেষ্টা করছে এক শ্রেণীর লোক দেশের বাইরে থেকে এবং দেশের ভেতর থেকে। এই বিভেদ কিন্তু বিএনপির সঙ্গে উলামা মাশায়েখদের নয়। এই বিভেদ সৃষ্টির মাধ্যমে যে ফাটল সৃষ্টি হবে, সেই ফাটল দিয়ে কিন্তু বিদেশি শক্তি প্রবেশ করবে, দেশটাকে ধ্বংস করার চেষ্টা করবে, বলেন মির্জা ফখরুল। তিনি আরও বলেন, নতুন দল এসেছে, আপনারা সাবধান থাকবেন। আমি কিন্তু তাদের স্লোগান বুঝি না, আমি কিন্তু বুঝিনি কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে, আমি এখনো বুঝি নাই সেকেন্ড রিপাবলিক কি কি বোঝায়, আপনারা বুঝেছেন কিনা আমি জানি না। অর্থাৎ একটা উসিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে, দয়া করে খেয়াল রাখবেন। কোনো দলের নাম উল্লেখ না করে মির্জা আব্বাস বলেন, আর আপনাদের মতো এরকমই পোশাক পরা এক শ্রেণীর লোক ওদের বাতাস দিয়ে যাচ্ছে, দয়া করে আপনারা ওদের একটু সামাল দেবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, ইফতারে রাজধানীর দুটি মাদ্রাসা থেকে অন্তত ৮০ শিশু ও এতিম শিক্ষার্থী উপস্থিত ছিল। অন্তত রোজার মাসে মিথ্যাচার থেকে বিরত থাকুন বলেছেন আসিফ নজরুল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আইন উপদেষ্টাকে জড়িয়ে একটি ভুয়া ফটোকার্ড প্রচার করা হয়েছে, যেখানে দাবি করা হয়েছে রাখাল বাহার বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা নাকচ। জজ বললেন, মামলা নেওয়ার ক্ষেত্রে আইন উপদেষ্টার নিষেধ আছে। রবিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ফটোকার্ডটি শেয়ার করেছেন আসিফ নজরুল। তিনি বলেছেন, এটি সম্পূর্ণ মিথ্যা খবর। সাইবার ট্রাইব্যুনালে কোনো মামলা গ্রহণ বা না গ্রহণ করার বিষয়ে আমি বা আমার পক্ষ থেকে কেউ ট্রাইব্যুনালের সঙ্গে যোগাযোগ করেনি। তিনি বলেন, কারো সম্পর্কে মিথ্যাচার আমাদের ধর্মে বড় ধরনের গুনাহ। এটি পবিত্র রমজান মাস, অন্তত রোজার মাসে মিথ্যাচার বা গীবত থেকে বিরত থাকুন।